কখনো কি ভেবেছ, যদি একদিন হঠাৎ বুঝতে পারো যে জিনিসটা তুমি সারা জীবন খুঁজেছ সেটা সব সময় তোমার পাশেই ছিল? এই গল্পটা এমন একজন মানুষের যে সব কিছু পেয়েও জীবনের আসল মানে বুঝতে পেরেছিল অনেক দেরিতে। আমেরিকার এক ছোট গ্রামের কথা। চারপাশে সবুজ মাঠ, কাঠের বাড়ি আর শান্ত রাস্তা। সেখানে থাকত একজন মানুষ, নাম তার ডেভিড। ডেভিড বড় শহরে কাজ করত, ভালো চাকরি, ভালো বেতন। লোকজন বলতো, তোমার জীবন সেট। কিন্তু ডেভিডের মনে শান্তি ছিল না। সে নিজের গ্রামের মানুষ, পরিবার, শিকড় সব ছেড়ে এসেছিল, কারণ সে ভাবত সাফল্য মানে শুধু টাকা আর নাম। বছরের পর বছর কেটে গেল। কাজ, চাপ, একাকিত্ব সব মিলিয়ে ডেভিড ভেতরে ভেতরে ক্লান্ত হয়ে পড়ল। একদিন ফোন এলো, তার বাবা খুব অসুস্থ। ডেভিড তাড়াতাড়ি গ্রামে ফিরে গেল। সেই পুরনো রাস্তা, সেই মাঠ, সেই নীরবতা, সবকিছু যেন তাকে কিছু বলতে চাইছিল। বাবার বিছানার পাশে বসে ডেভিড প্রথমবার নিজের জীবন নিয়ে ভাবল। সে নিজেকে প্রশ্ন করল, আমি এত বছর কি জন্য দৌড়ালাম? আমি কাকে খুশি করতে চেয়েছিলাম? এক রাতে তার বাবা ধীরে করে বললেন, ছেলে, তুমি ভালো মানুষ, কিন্তু তুমি নিজের জন্য কখনো বাঁচনি। এই কথাটা ডেভিডের বুকে আঘাত করল। সেই মুহূর্তে সে ভেঙে পড়ল। বাবা মারা গেলেন কয়েকদিন পর, আর ডেভিড বুঝল কিছু শিক্ষা জীবনে দেরিতে আসে, আর সেই দেরিটাই সবচেয়ে বেশি কষ্ট দেয়। ডেভিড শহরে ফিরে গেল না, সে গ্রামেই থেকে গেল। ছোট একটা কমিউনিটি সেন্টার খুলল, যেখানে সে তরুণদের শেখাত জীবনে কিভাবে নিজের উদ্দেশ্য খুঁজে নিতে হয়। ডেভিড তখন বুঝেছিল, উদ্দেশ্য মানে শুধু বড় কিছু হওয়া না, উদ্দেশ্য মানে কারো জীবনে আলো হওয়া। আজ সে শান্ত, টাকা কম, কিন্তু ঘুম ভালো। এই গল্পটা আমাদের সবার জন্য। তুমি এখনও সময়ে আছো, ভুল সিদ্ধান্ত থেকে শেখার সুযোগ এখনও আছে। নিজেকে প্রশ্ন করো, আমি কি নিজের জন্য বাঁচছি, নাকি শুধু অন্যদের প্রত্যাশা পূরণ করছি? কারণ জীবন একবারই আসে, আর উদ্দেশ্য খুঁজে পাওয়া সবচেয়ে দামি সাফল্য। ভুল বুঝতে দেরি করো না, আজই নিজের জীবনের মানে খুঁজে নাও।